পরশু রাতে আমি স্বপ্ন দেখি একটি বিশাল জনসভা হয়েছে, সেখানে প্রধানমন্ত্রী ও অনেক আলেম ওলামা আসছে। প্রধানমন্ত্রী আমাকে ফুলের মালা গলায় পরিয়ে দিচ্ছেন। এরপরে আমি আলেম ওলামাদের কাছে গেলে তারা আমার গায়ে থুতু নিক্ষেপ করতেছিলেন। এই স্বপ্ন দেখার পরে হঠাৎ আমার ঘুম ভেঙে যায় এবং মনে মনে আমি স্থির করে নেই যে আমি আর ছাত্রলীগ করব না।
এবং
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন পাঠিয়েছেন এক ভাই, সেই প্রশ্নটি নিয়ে। প্রশ্নটা এতই গুরুত্বপূর্ণ যে আমার কাছে মনে হয়েছে পার্সোনালি তাকে উত্তর না দিয়ে আমি সেটাকে যদি ভিডিও বার্তার মাধ্যমে সাধারণ আপামার জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিই, তাহলে সবাই হয়তো বা উপকৃত হতে পারবেন। এক তো স্বপ্নের ব্যাখ্যা, দ্বিতীয়ত সেই প্রশ্নটির উত্তরের মধ্যে রয়েছে গোটা জাতির জন্য একটি শিক্ষা। তো বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের যদি জীবন ঘনিষ্ঠ কোনো প্রশ্ন থাকে অথবা ইসলামী কোনো প্রশ্নের উত্তর জানতে চাচ্ছেন, স্বপ্নের ব্যাখ্যা জানতে চাচ্ছেন, যে কোনো বিষয়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন কমেন্ট বক্সে প্রশ্নের মাধ্যমে অথবা ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ লিঙ্কে মেসেজ করার মাধ্যমে। দর্শক, আমাদের কাছে যে প্রশ্নটি এসেছে, এক ভাই ছাত্রলীগ করতেন, তিনি প্রশ্নটি করেছেন, নাম হলো রাহাত মুজিব। তিনি প্রশ্ন করেছেন, শায়েখ, গতকাল পাঁচই অগস্ট পর্যন্ত আমি ছাত্রলীগ করতাম। পরশু রাতে আমি স্বপ্ন দেখি একটি বিশাল জনসভা হয়েছে, সেখানে প্রধানমন্ত্রী ও অনেক আলেম ওলামা আসছে। প্রধানমন্ত্রী আমাকে ফুলের মালা গলায় পরিয়ে দিচ্ছেন। এরপরে আমি আলেম ওলামাদের কাছে গেলে তারা আমার গায়ে থুতু নিক্ষেপ করতেছিলেন। এই স্বপ্ন দেখার পরে হঠাৎ আমার ঘুম ভেঙে যায় এবং মনে মনে আমি স্থির করে নেই যে আমি আর ছাত্রলীগ করব না। এবং গতকাল এই রাহাত মুজিব প্রিয় ভাই, তিনি পাঁচই আগস্ট যে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে আমরা উদযাপন করেছি, সেই স্বাধীনতা দিবসে তিনি ছাত্র জনতার সাথে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তিনি জড়িত ছিলেন এবং তাদের সাথে শেষ পর্যন্ত ছিলেন, অংশগ্রহণ করেছেন। রাহাত মুজিব এই স্বপ্নটা দেখেছে, এখানে তার উত্তরটাও দিচ্ছি এবং সবাইকে এই ধরনের স্বপ্ন যারা দেখবেন এই সংশ্লিষ্ট তাদের ক্ষেত্রে এই স্বপ্নটার যে উত্তরটা দিব সেই উত্তরটা প্রযোজ্য হতে পারে। সেটা হলো, এখানে তিনি ছাত্রলীগ বা তিনি নির্দিষ্ট একটা দল করেন, সেই দলকে কেন্দ্র করে তিনি বলেছেন, সেটা উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো যদি কেউ কাউকে থুতু মারতে দেখে, এটার ব্যাখ্যা কি হতে পারে। দেখুন, রাহাত মুজিব যেটা দেখেছে যে প্রধানমন্ত্রী তাকে ফুলের মালা গলায় পরিয়ে দিচ্ছেন, পক্ষান্তরে তিনি আলেম ওলামাদের কাছে গেলে, একই সমাবেশে কিন্তু আলেম ওলামাও আসছে এবং প্রধানমন্ত্রীও আসছেন, আলেম ওলামাদের কাছে গেলে তারা তার গায়ে বারবার থুতু নিক্ষেপ করতেছিল।
রাহাত মুজিব যে কাজটি করেছেন যে তিনি ছাত্রলীগ দল করা ছেড়ে দিয়েছেন, এর উত্তরটা হলো যে আসলে থুতু নিক্ষেপ করতে দেখাটা, যে যেই স্তরের মানুষ তার পক্ষ থেকে থুতু নিক্ষেপ করাটা তার পছন্দনীয় বিষয়বস্তু, যিনি স্বপ্নদ্রষ্টা আছেন যার গায়ে থুতু নিক্ষেপ করা হচ্ছে তিনি এর বিরোধী বা তিনি এটা পছন্দ করেন না, তিনি এটার বিরুদ্ধাচরণ করেন, এরকম কিছু বোঝায়। তো যেহেতু এখানে আলেম ওলামারা থুতু নিক্ষেপ করেছেন, এর দ্বারা বোঝা যায় যে আলেম ওলামাদের পছন্দনীয় যত কাজ আছে সমস্ত কাজ থেকে রাহাত মুজিব বিরত ছিল বা আলেম ওলামাদের বিরোধী ছিল সে। পক্ষান্তরে প্রধানমন্ত্রী যিনি বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ছিলেন, তিনি তাকে মালা পরিয়ে দিচ্ছেন, এর দ্বারা বোঝা যায় তিনি ওই দলের জন্য তিনি একজন বড় বীর সৈনিক এবং তিনি তার দলের বড় একজন ভক্ত। পক্ষান্তরে আলেম ওলামা যেহেতু আলেম ওলামাদেরকে দেখেছে, এখানে যদি কেউ দেখে যে তার বাবা তার গায়ে থুতু নিক্ষেপ করেছে, তার মানে হলো যে তার বাবা যে কাজগুলো পছন্দ করে না সেই কাজগুলো সে করছে বা সেই কাজের সাথে জড়িত আছে। কেউ যদি দেখে যে স্কুলের মাস্টার বা স্যার তার গায়ে থুতু নিক্ষেপ করেছে, কেউ যদি ফ্রেন্ড সার্কেলকে দেখে যে তার গায়ে থুতু নিক্ষেপ করেছে, তাহলে বোঝা যায় যে বন্ধু বান্ধব পছন্দ করে না এমন কাজ। কিন্তু আলেম ওলামা পছন্দ করে না, তার মানে হলো শরীয়ত যেটাকে সাপোর্ট করছে না, তার মানে হলো এই দলের সাথে জড়িত থাকা রাহাত মুজিবের জন্য কখনোই কাম্য নয় এবং সেটা তিনি স্বপ্ন ভাঙার পরেই নিজেও কিছুটা অনুভব করতে পেরেছেন। এবং এ প্রশ্নটির উত্তর এটাই যে আপনি যে দলটা করছেন সেই দলটা কখনোই আল্লাহর কাছে মনোনীত দল না, যেই দল সহকারে আপনাকে হাসরের মাঠে জিজ্ঞেস করবেন আল্লাহ তাআলা যে তুমি কোন দল কর্তা, তোমার ইমাম কে ছিল। তো যেহেতু আপনি যে দলটা করছেন সেই দলের ব্যাপারে আলেম ওলামা সন্তুষ্ট না, তার মানে আল্লাহ তাআলা সন্তুষ্ট না বা শরিয়া আপনাকে সাপোর্ট করছে না যে আপনি এই দলটা করেন। সেজন্য রাহাত মুজিবের উত্তর হলো যে আপনি এই দলটা ছেড়ে দেওয়াটাই আপনার জন্য শ্রেয় হয়েছে এবং অন্যান্য যারা এই ধরনের স্বপ্ন দেখবেন তাদের ক্ষেত্রে এটাই প্রযোজ্য যে যিনি থুতু নিক্ষেপ করছেন তিনি এই কাজটা পছন্দ করছেন না, যার গায়ে থুতু নিক্ষেপ করছেন সে এমন কোনো কাজের সাথে জড়িত যে থুতু নিক্ষেপকারীর অপছন্দনীয় কোনো কাজের সাথে জড়িত থাকার কারণে তার গায়ে থুতু নিক্ষেপ করেছেন। এজন্য রাহাত মুজিব সহ অন্যান্য সবার ক্ষেত্রে বলবো যে যারা ছাত্রলীগ করছেন তাদের ক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার এই দলটা কতটুকু ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ, আপনার এই দলটা কতটুকু সে ইসলামকে সাপোর্ট করে, ইসলামকে প্রমোট করার জন্য, ইসলামকে উড্ডীন করার জন্য, ইসলামী কালেমাকে পতাকাকে উন্নত করার জন্য, উড্ডীন করার জন্য, এলায় কালিমাতুল্লাহর জন্য আপনার দলটা কতটুকু কাজ করছে, নাকি আপনার দল শুধু ইসলাম বিরোধী কাজেই সমর্থন করে যাচ্ছে। আপনার দলটা আলেম ওলামাদেরকে জেলে কারাবন্দী করে রেখেছে, আজকে বছরের পর বছর তাদেরকে জেলখানায় আবদ্ধ করে রেখেছে। এই যে কিছুদিন আগে সদ্যপ্রয়াত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী তিনি ইন্তেকাল করেছেন রহিমাহুল্লাহ, তিনি দীর্ঘ তেরো চোদ্দটা বছর কারাগারে ছিলেন, প্রায় ষোলো সতেরো বছর হয়ে গেছে। আমি যখন খুব ছোট ছিলাম আমার মনে আছে মুফতি জসিমউদ্দিন রহমানীকে গ্রেফতার করে রাখা হয়েছে জেলখানায়, যিনি এখনো পর্যন্ত জেলখানা থেকে মুক্ত হতে পারেননি। আশা করা যায় যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, ইনশাল্লাহ আগামী অদূর ভবিষ্যতেই হয়তোবা মুফতি জসিমউদ্দিন রহমানী মুক্ত বাতাসে চলে আসবেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।